Assalamu Alaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my YouTube channel. Hello প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক সুস্থ আছেন। আমার এক প্রিয় দর্শক আমাকে কমেন্ট করছে, ভাই আমার আল রাজি ব্যাংকে অ্যাকাউন্ট আছে এবং এই আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আমার রিয়েল কেটে দিছে, অর্থাৎ একটা এস এম এস চলে আসছে অনলাইন পারচেজিং এত রিয়েল কেটে দিছে। সো আমি পারচেজও করি নাই বা আমি কোনো কিছু ট্রানজাকশন করি নাই, কি জন্য আমার টাকাটা কেটে নিছে? দেখুন হ্যালো ফ্রেন্ডস, আমার সাথেও এরকম হয়েছে। আমার অ্যাকাউন্ট থেকে একদিন এরকম অনলাইনে পারচেজিং একটা মেসেজ চলে আসছে, এত রিয়েল কেটে নিছে। তখন আমি আল রাজি ব্যাংকে কাস্টমার কেয়ারকে কল করছি। আমি বলছি দেখুন আমার ব্যাংক থেকে অর্থাৎ আমার অ্যাকাউন্ট থেকে রিয়েল কেটে দিছে, কি জন্য অনলাইন পারচেজিং করলে একটা এসএমএস চলে আসছে। আমি তাদেরকে আবার প্রশ্ন করছি, দেখুন আমি যখন আল্লাহ অ্যাকাউন্ট থেকে কোনো টাকা ট্রানজাকশন করি বা ট্রান্সফার করি, even Al Rajhi bank account log in করলেও ওটিপি আসে। সো উইদাউট ওটিপি বাদে কিভাবে অনলাইন থেকে পারচেজিং করে টাকা কেটে নিছে, রিয়েল কেটে নিছে? তখন তারা বলছে আল রাজি ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোনো কোনো ক্ষেত্রে ওটিপি নাম্বার আসে না, অটোমেটিক রিয়েল কেটে নেয় ওই অ্যাকাউন্ট থেকে অনলাইন পারচেজিং বলে। সো আপনারা চাইলে তখন সে বলছে একটা সেটিং করে নেবেন, সেটিং করলে আপনাদের আর অনলাইনে এরকম টাকা রিয়েল কেটে নেবে না। সো সেজন্য আমি আমার প্রিয় দর্শককে জানিয়ে দিতে চাইতেছি, অর্থাৎ আমি দেখিয়ে দিতেছি যাদের আপনাদের আল রাজি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনারা এই একটা সেটিং করে নিলে অটোমেটিক অনলাইনে কোনো পারচেজিং কোনো রিয়েল কেটে নেবে না আপনাদের অ্যাকাউন্ট থেকে। সো কিভাবে করবেন এই সেটিংটা আমি এখন আপনার কমপ্লিট প্রসেস দেখিয়ে দিব। সো হ্যালো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি সম্ভব হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন thank you so much. Okay, কথা না বাড়িয়ে চলুন দেখি মূল ভিডিওতে।
প্রথমে আপনাদের আল রাজি ব্যাংক অ্যাপ্লিকেশন অ্যাপটা লগ ইন করে নেবেন। আমি এখন আমার মোবাইল থেকে লগ ইন করতেছি। আল রাজি ব্যাংকের অ্যাপ্লিকেশনটা লগ ইন করার পরে এখানে কি করবেন, এখানে একটা অপশন দেখতে পাবেন কারেন্ট অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন এই অ্যাকাউন্টের উপর, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেন আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে। এখানে দেখতে পাবেন মোর অপশন, একটা অপশন এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে। দেখুন এখানে একটা অপশন শো হইতেছে ইনেবল অনলাইন পেমেন্টস, অর্থাৎ আমি যে কোনো জিনিস পারচেস করার জন্য, ক্রয় করার জন্য অনলাইন পেমেন্টস অন করে রাখছি, সেজন্য হয়তো আমার টাকাটা কেটে নেয়। অনেক অনেক ক্ষেত্রে আল রাজি ব্যাংকের ওটিপি নম্বর আসে না, অটোমেটিক অনলাইন পারচেস হয়ে যায়। সো আপনারা কী করবেন, এই অপশনটা ডিসেবল করে দিবেন, অর্থাৎ অফ করে দিবেন। এইভাবে এই যে এখানে ক্লিক করে এখানে ক্লিক করে দিবেন, এই যে এখন অফ হয়ে গেছে। এখন আপনার অ্যাকাউন্ট থেকে অনলাইনে কোনো কিছু পারচেস করতে পারবে না, ইভেন আপনি নিজেও পারচেস করতে পারবেন না আপনার অ্যাকাউন্টের মাধ্যমে অনলাইনে, যদি এটা অফ থাকে, এবং অন্য কেউ পারচেস করতে পারে না আপনার অ্যাকাউন্ট থেকে এই অনলাইনে এইভাবে যদি অফ করে রাখেন। সো আপনি যদি পুনরায় যদি আপনি কোনো কিছু পারচেস করতে চান অনলাইনে, তাহলে কি আবার এখানে ওপেন করে দিবেন, অর্থাৎ এখানে অন করে দিবেন। এই যে দেখুন এখানে একটা অপশন শো হইতেছে, অর্থাৎ message, in order to enable online payments you need to accept our terms of service, এখানে অ্যাকসেপ্ট করে দিবেন।
এখন অন হয়ে যাবে। এখন আপনি অনলাইনে পারচেস করতে পারবেন, সব কিছু করতে পারবেন। সো আপনারা সবসময় এটা ক্লোজ করে রাখবেন, অর্থাৎ ডিসেবল করে রাখবেন এভাবে। তারপর আপনি অ্যাকাউন্ট থেকে অটোমেটিক টাকাও কাটা যাবে না এবং কিনা কেউ অনলাইনে পারচেসও করতে পারবে না। তারপর আরেকটা অপশন হয়েছে কি, এখানে দেখতে পাবেন লক ডেবিট কার্ড। এটা যদি আপনার লক করে রাখেন, এখন আমার লক নাই, লক নাই, আমি টাকা উইথড্র করতে পারি বা এটিএম বুথে টাকা উঠানো যায়। যদি আপনি এটা লক করে রাখেন তাহলে আপনি এটিএম বুথ থেকে টাকা উঠাতে পারবেন না আপনার এটিএম কার্ডের মাধ্যমে। সো আপনার অনলাইনেও কেউ পারচেসও করতে পারবে না যদি আপনার এটা লক থাকে। আরে আর যদি কীভাবে লক করবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে কি লেখা আছে দেখুন, all transaction will be declined once you debit card and to lock it, can unlock it at any times, confirm, okay. অর্থাৎ আমি এখন আমার ডেবিট কার্ডটা লক করে দিছি, এখন আমি টাকা উইথড্র করতে পারবো না। আর যদি আপনারা টাকা উইথড্র করতে চান, আবার অ্যাপ্লিকেশন লগ ইন করে আবার এটা ডিসেবল করে দিবেন, অর্থাৎ এখানে অফ করে দিবেন। দেখুন এখন আমি অফ করতে পারতেছি না, কারণ পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে। পাঁচ মিনিট পরে আমি অর্থাৎ এটা অফ করতে পারবো। সো আপনারা যতবারই টাকা উইথড্র করবেন এটা অফ রাখতে হবে, অন করলে কিন্তু টাকা উইথড্র করতে পারবেন না। সো এইভাবে আপনারা সেটিং করে রাখতে পারবেন, তাহলে আপনাদের অনলাইনে পারচেজ করার কোনো ক্ষমতা নাই কারো, বা আপনি নিজেও আপনি অনলাইনে পারচেজ করতে পারবেন না। সো এভাবে আপনারা সেটিং করে রাখলে। সো আমার যে বন্ধু আমাকে প্রশ্ন করছে ইউটিউবে, আমার অনলাইন পারচেজিং টাকা কেটে নিছে, অর্থাৎ আমি কোনো পারচেজও করিনি। সো আপনারা এইভাবে বন্ধ করে রাখলে, ডিসেবল করে রাখলে, অনলাইন ইনেবল পারচেজ পেমেন্ট এটা ডিসেবল করে রাখলে আপনাদের অ্যাকাউন্ট থেকে কোনো অনলাইনে পারচেজ কেউ করতে পারবে না, ইভেন আপনিও করতে পারবেন না। সো আপনারা এটা সেটিং করে রাখবেন। সো ফ্রেন্ডস, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। সো আজ এ পর্যন্ত, দেখা হবে এরকম অন্য কোনো শিক্ষণীয় ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।